এইবার তুই দেখবি, দাঁড়া। ও বাবা গো, তারপর হাতেরই কমে নাই, তাই না? একটা দিমু, শুধু ছাগলের মতো মে মে করতেছো।
হ্যাঁ, আমি মনে মনে এইটাই ভাবছিলাম যে আমি তোমার চোখের সামনে পড়মু।
আমি আবার গেলাম।
এই এই দাঁড়াও কই।
আমি আজকে তো বিচার দে।
চাইছিলাম যে বাড়ি থেকে বের হমু না, কিন্তু কি আর করার, বাড়িতে বসে থাকতেও তো ভাল লাগে না। আমার স্বামী সে তো আবার আমারে একদম কড়া গলায় বইলা গেছে যেন আমি বাড়ি থেকে এক মুহূর্তের জন্য না বের হই, কিন্তু না বেরোলে তো আমার ভাল লাগে না। এই যে আমার হাতটা, আমার হাতটা যদি এমনি এমনি বসে থাকে আমার কি ভাল লাগে? আমার তো খালি মন চায় যেন এই হাত দিয়ে আমি খালি জাদু দেই। যাজ্ঞা, বেশি কথা কইলে আবার আমার শাশুড়ি দেখে ফেলাবো, তখন যাওয়াটাই ক্যান্সেল হয়ে যাবো। যাক, আমি যাই।
বোমা, তোমার না না করছি আজকে গেটের বাইরে যাবে না?
আম্মা, আমি বুঝি না, আমি বাড়ির বউ বলে কি সবসময় বাড়ির ভিতরে বন্দি থাকবো? আমার কি একটু এদিক ওদিক যাইতে ইচ্ছা করে না কোন তো?
না, তোমার যাওয়া লাগবে না, কোনো জায়গায় যাওয়া লাগবে না, তুমি সব সময় বাড়ির ভিতরে থাকবা, গেটের ভিতরে থাকবা তুমি। এটা আমার কথা না, এটা আমার পোলার কথা।
আপনার ছেলের কথা সেটা তো আমি জানি। একটা কথা শুনেন, এই যে আজকে যাইতাছি, আজকের পর আর কোথাও যাবো না, এই যামু আর এই আসমু, একটু যাইতে দেন না।
ও, তার মানে তুমি যাইবাই? হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি কিছু কমো না।
হ্যাঁ,
এই কথা কিন্তু আমি আমার পোলারে কই দিমু।
আপনার ছেলে জানলে আর কি করার, এখন হইলেও জানবো, একটু পরে হইলেও জানবো। যাজ্ঞা, আমি আবার ঘরে বসে থাকতে পারবো না, আমার বাইরে যাইতেই হবো, আমার একটা কাজ আছে।
তোমার যে কি কাজ আছে এটা তো আমি ভালো করে বুঝি। এইগুলা বাদ দাও না, এগুলা বাদ দিয়ে এলা সংসারের প্রতি মন দাও।
আম্মা, এমন ভাবে আপনি বলতেছেন যেন সংসারের প্রতি আমি অমনোযোগী। যাজ্ঞা, আপনার সাথে আমি এত কথা কইতে চাই না, আমার সময় নষ্ট হইতাছে, আমার একটা কাজ আছে, আমার যাইতে দেন।
বোমা যাও না, দেখছো আমার কোনো কথা শুনলো না। ঠিক আছে, আজকে পোলা হোক, তারপর সবকিছু কমু। আল্লাহই জানে আজকে আবার জাদু দিয়ে কি না কি করব। যাই, বাড়ির কাজগুলো শেষ করি।
কবিতা, দাঁড়া কইতাছি যে। কি রে?
আরে ভাবি, তোমার কতবার বললাম যে আমার পিছু পিছু আসবা না।
কেন আসবো না? তুই কত? হ্যাঁ, আর এই টাইমে তুই কই যাইতাছস?
কেন কই যাইতাছি সেই কৈফত কি এখন তোমারে দিতে হইব? দেখো ভাবি, তোমার আমি সাফ সাফ করে দিতেছি, আমার দুই চোখ যেদিকে যাবো আমি সেদিকেই যাবো, সেদিকেই ঘুরে বেড়ামু, তোমার এত কিছু কইতে পারবো না।
হুম হুম, ভালো কইরা বুঝতে পারছি তো আমি, তুমি সারাদিন পাড়া দৌড়ে বেড়াইবা আর তোমার ভাই এসে রাগ দেখাবো আমার সাথে। আমি পারবো না ওনার সাথে এত কৈফত দিতে। তোর ভাইয়ের কাছে তুই এইসবের কৈফত দিবি, বুঝতে পারছস? আচ্ছা ঠিক আছে, তোর কোনো কৈফত দেওয়া লাগবে না, তোর সাথে আমার ঘুরতে একটু নিয়ে যা।
কি কইলে ভাবি? তোমারে নিয়ে যাবো আমি ঘুরতে? এই যে এই যে তোমার কাছে মাপ চাইতেছি, আমি এই কাজটা করতে পারবো না। তোমায় নিয়ে ঘুরতে গেলে ভাইজান এসে তো আমারই বকবো, দরকার নাই কোনো। যাও যাও তুমি সংসারের কাজ করো।
দেখ, আমার একা একা বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না, আমার একটু নিয়ে জানা তোর সাথে।
তোর সাথে নিয়ে যা না, দেখো ভালো না লাগলে না বসে বসে মুড়ি খাওগা, তাও আমার সাথে তোমায় নিতে পারবো না।
আরে একটু দাঁড়া না। দেখ, সারাক্ষণই খালি একা হাতে আমার পুরোটা সংসারের কাজ করতে হয়, আর তুই যে সারাক্ষণ ঘুরে বেড়াস ওটা কিছুই না।
কি ব্যাপার, আশেপাশে তো কাউরে দেখতাছি না যে তারে জাদু দিমু। আমি আবার জাদু না দিতে পারলে আমার হাতটা চুলকায়। সেই কবে থেকে জাদু দিতে পারি না। আমার স্বামী তো বাড়ি থেকে আমার বেরোতেই দেয় না, ঘরবন্দি করে রাইখা দেয়। তাহলে কি আমি জাদু দিতে পারি? পারি না। কিন্তু আমি কি করবো? ওইটা কেন উর্মি ভাবি না? হ, তাই তো পাইছি একটা মানুষ। যাক, এইবার গিয়া উর্মি ভাবিরেই জাদু দিব। আহারে, কতদিন পরে মনের আশাটা আমার পূরণ হবো।
এই যে ভাবি, কি অবস্থা, কেমন আছেন?
ভালো নাই।
ওমা, কেন? আপনারা তো দেখে মনে হইতাছে আপনি দিব্যি ভালো আছেন।
দিব্যি ভালো আছি, উপরে থেকে, ভিতর থেকে নাই। আচ্ছা তুমি কি কারো ভালো থাকতে দিবা কত? কি শুরু করছো গ্রামের মধ্যে?
কেন, আমি আবার কি করলাম? আমি কি কিছু করতে পারি? আমি কত ভালো, তাই না ভাবি?
ভালো, তুমি ভালো, তুমি যদি ভালো হও তাহলে আমরা কি? এই কি সুন্দর সংসারটা ছিল আমাগো, দুই স্বামী স্ত্রী, খাইয়া থাকতাম না খাইয়া থাকতাম তাও ভালো ছিলাম। তুমি এই যে আমাগো স্বামী স্ত্রীর মধ্যে যে বিষটা ঢাইলা দিলা শুধু শুধু, কেন?
দূর যা, এত না পেছে বলবেন কি যে আমি কি করছি?
বোঝো না কি করছো? এই যে কিছুদিন আগে তুমি যে আমার জামার কণ্ঠটা যে হাঁসের মতন বানাই দিছো, এখন আমার স্বামী শুধু কথা কইলে প্যাক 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 করে, ভালো কথা কইলেও ওইগুলো করে, খারাপ কথা কইলেও প্যাক প্যাক।
ভালোই তো, এটা একটা অভিজ্ঞতা হইতাছে। যদি আবার কোনোদিনও ভবিষ্যতে হাঁস হয়ে যায় সেই জন্য আগে প্র্যাকটিস করে নিতেছে।
প্র্যাকটিস করে নিতেছে। শোনো বউ, তোমারে ভালোই ভালো একখান কথা কইতাছি, তুমি যদি ভালো না হও তাইলে কিন্তু তোমার খবর বারোটা বাজাই দিব আমি।
কি আপনি আমারে হুমকি দিতেছেন? হুমকি?
যদি হুমকি মনে করো তাইলে হুমকি।
বুঝছি, হুমকি দেওয়া হইতাছে আমারে, তাই না? ওই দিন তো আপনার স্বামীর গলা প্যাক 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 বানিয়ে দিছিলাম, এখন আপনি আমার সাথে বাড়াবাড়ি করতেছেন না? আপনি আমি এমন কিছু করব, মানে আপনার গলা এমন কিছু বানিয়ে দিমু তখন আপনি বুঝবেন।
কি বুঝমু? কি বুঝমু? এই তুই আমারে কি বুঝাবি? বেয়াদব মহিলা, খালি পারস মানুষের সংসারে অশান্তি সৃষ্টি করতে।
কি আমি বেয়াদব মহিলা? আমি বেয়াদব মহিলা তাই না? কিন্তু এইবার এই বেয়াদব মহিলা আপনার সাথে না, তোর সাথে কি কি করতে পারে এইবার তুই দেখবি, দাঁড়া। এই যে বেয়াদব মহিলা, এইবার চুপ আছো কিসের জন্য? হ্যাঁ কথা কও, আমারে ঝাড়ি দাও দেখি কেমন পারো। বুঝছি, কাম হইয়া গেছে। আমার সাথে খুব ফটর ফটর করছো তাই না? আমি বেয়াদব মহিলা। এইবার দেখছো তো বেয়াদব মহিলার কেরামতি। ও বাবা গো, তারপর হাতেরই কমে নাই তাই না? একটা দিমু, বেশি বুঝলো না, হাত চোখ বেঁকা করে দিমু। জাগা, এইবার তুমি ছাগলের মতো ম্যামা করতে করতে বাড়িতে যাও, আর বাড়িতে তোমার স্বামী প্যাক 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 করবো, দুইজনে মিলে ঝগড়া করবা, কেউ কারোটা বুঝবো না।
ভাবি কাঁদতেছো কেন? ভাই কি তোমার মারছে? কি তোমার মা তোমার মারছে? কিন্তু তোমার মা তোমার কিসের জন্য মারবো? কি তোমার শাশুড়ি তোমার মারছে? আসলে কি জানো, তোমার শাশুড়ি না একটা বজ্জাত, তার জন্য তোমাকে হাত তুলছে। কত সুন্দর একটা বউ, তার গায়ে আবার হাত তুলে। এই ভাবি, তুমি কি পাগল হয়ে গেছো? গলার ভিতর কি ব্যাঙ ঢুকছে? শুধু ছাগলের মতো মে মে করতেছো। আরে ভাবি, তুমি আমার মারতেছো কেন? এই যাও তো, যাও তুমি এখান থেকে।
আরে কিছুই তো বুঝলাম না, ভাবি কথা কইতেছে না, শুধু ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ করতেছে। আসলে মনে হয় ভাবি পাগল হয়ে গেছে।
ফসল এবার ভালোই ফলছে, মনে হইতাছে কি এবার খুবই লাভবান হম আমি। যাই হোক বাড়িতে যাই, বাড়িতে গিয়া খাওয়া দাওয়াটা শেষ করি। দেখলাম তো ক্ষেতটা ঠিক আছে। কি হলো, তোমার না কইছি বাড়ি থেকে বেরোবা না?
এই তো বুঝছি। হ্যাঁ, আমি মনে মনে এইটাই ভাবছিলাম যে আমি তোমার চোখের সামনে পড়মু। এখন আমি বাড়ি থেকে বের হইছি আর অমনি তুমি আমারে ধইরা আবার বাড়িতে নিয়ে যাবা। তার চেয়ে কি ভালো, আমি আমি তোমার চোখের সামনে থাকবো না, আমি আবার গেলাম।
তাহলে কি করবো? এই এই দাঁড়াও, কই দেখছো কেমন করে দৌড়ে গেল? বুঝছি এই বউ আর সন্ধ্যার আগে ঘরে ফিরবে না, আমি বুঝে গেছি। যাই বাড়িতে যাই।
বাবারে বাবা, ওরে
ও আই ভাবি, কি সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি চোখের মাথা খাইছো? চোখে কি দেখো না?
এই এমন করে কথা কইতেছো কেন? আমি তোমার বড় হই না, বড় ভাবি, সম্মান দিয়ে কথা কও।
বড় ভাবি দেখে এখনো গায়ে হাতটা তুলি নাই। আচ্ছা তুমি কি চোখে দেখে চলতে পারো না? কেমন কইরা এসে আমার সাথে ধাক্কা খেলো, আমি যদি কাদার মধ্যে পড়ে যাইতাম।
পড়লেই ভালো হইতো, কারণ এই বয়সে তুমি যেরকম ওরো বাবা রে বাবা, কেমন বক বক শুরু করে দিছে, ছোট বড় কোনো সম্মান করতে পারো না, তাই না?
আমি ছোট বড় সম্মান করতে পারি না? আমি ঠিকই সম্মান করতে পারি, কিন্তু তুমি যে ছোট বড় চোখে দেখো না সেইটাই বোঝা যাইতেছে। তোমার চোখে ডাক্তার দেখায়, বুঝছো?
আমার ডাক্তার দেখাইতে হবে না, ঠিক আছে? তুমি ডাক্তার দেখাও তোমার মুখের, যেন ডাক্তার এমন একটা ওষুধ দেয় মুখটা তোমার বন্ধ থাকে।
কি আমার মুখ বন্ধ থাকবো? ঠিক আছে, এই মুখ আমি বন্ধ করবো না কি করবো সেটা পরেই দেখা যাবো। আমি রুবেল ভাইয়ের কাছে যাই এখনই বিচার দিব তোমার নামে।
কি আমার কথা কি আমার স্বামীর কাছে বিচার দিবা, তাই না? ওই মুখ দিয়ে বিচার দিবা।
দিমুই তো, একশো বার দিমু, ভুল করবার বিচার দিমু না।
তাহলে দেখো তোমার ওই মুখে আমি কি বারোটা বাজাই।
কি করবা? হ্যাঁ কি করবা তুমি? তোমার কি ক্ষমতা আছে?
দেখো কি ক্ষমতা আছে, এক্ষুনি দেখাইতাছি।
ঘোড়ার ডিমের ক্ষমতা আছে। আমি আজকে তো বিচার দে।
কেন এখন কেন? হ্যাঁ, আরো কথা কও, আরো বক বক করো। কি বুঝতাছো না কি হইছে? আমি বুঝাই দিতাছি। তুমি বেশি উড়ছো তো তাই তোমার উড়াটা কমাইয়া দিছি, আর ওই মুখ দিয়ে বেশি বক বক করছো, আমার স্বামীর কাছে আমার নামে বিচার দিবা, তাই তোমার মুখের বারোটা বাজিয়ে দিছি। এখন গিয়ে আমার স্বামীর কাছে কাকা করো গা, তোমার কোনো কথাই বুঝবো না। ঠিকই আছে, এবার কাকা করতে থাকো, বেশি বোঝার ফল না এইরকমই হয়। একটু আগে ওই যে উর্মি ভাবি আছে না, তারেও দিছি, আমারে কয় বেদ্যপ মহিলা। দি ঠিকই আছে জানো, ছাগল ছাগল, এবার তুমি হইছে কাকা, এবার আমি গেলাম।
দেখছো বেলা কত হয়ে গেল, এখন পর্যন্ত তোর বউ বাড়িতে এলো না।
আমারে কাউ কি লাগা, যখন বাড়ি থেকে বের হইছে তখন তুমি ধরলা না কেন? তখন আটকে রাখতে বাড়ির ভিতরে।
আমার কথা কি শুনে তোর বউ? কতবার না করছি তুমি বাড়ির বাইরে যায় না, তারপরেও গেল গা।
ঠিক আছে, আজকে বাড়িতে আইতে দাও, দেখো কি করি।
ঠিক আছে।
কি হলো এ ভাবি, আপনি ছাগলের মতো ম্যাঁ, আমি তো আহে না। কি হাঁস? হায় হায়, দুজনে এরকম করতেছে কেন? কি হইছে?
এরকম
বুঝছি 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 বুঝছি, তার মানে আমার বউ জাদু দিয়া একজনের হাঁস বানাইছে আর একজনের ছাগল বানাইছে। হায় রে বউ রে, কি জাদু জানো রে, যার কারণে একজনের হাঁস বানাইলা, ছাগল বানাইলা, আবার জানি কারে কি বানাইছে আল্লাহই জানে।
আরে কি হ্যাঁ
কাউয়া কাউয়া কাউয়া, হ্যাঁ হ্যাঁ, এইবার জানি আবার কে আহে। বউ যে কখন বাড়িতে আইবো?
আচ্ছা সবাই তো এলো, কিন্তু তোর বউ কই?
হ্যাঁ আমার তো সেই কথা, কই গেল কই গেল?
না জানি আবার কোন কি করতেছে কোন জায়গায়।
তোমরা এরকম করো না। এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। এই যে তুমি এটা কি শুরু করছো? একজন আরে বানাইছো হাঁস, একজন আরে বানাইছো ছাগল, একজন আরে বানাইছো কাক। এই কি শুরু করছো তুমি? হ্যাঁ
খুব ভালো করছি, এরা আমার সাথে বেয়াদবি করছে। এই যে উর্মি ভাবি, সে আমারে কয় আমি নাকি বেয়াদব মহিলা, সেই জন্য বেয়াদবের উচিত শিক্ষা দিছি। আর এই যে আছে তার স্বামী পাশে, হাঁস বানাইছি কি এমনি এমনি? তার বউয়ের সাথে জোড়া মিলায় আমারও বকাবাজি করে। আচ্ছা, একটা পুরুষ মানুষ হইয়া আরেকটা বাড়ির বউরে কি সে এমন করে বকাবাজি করতে পারে? সেই জন্য উচিত শিক্ষা দিছি।
না।
আর ওই পাশে আছে কবিতা, খালি উড়ে, এই জন্য উড়া বন্ধ করে দিছি। আমারে কয় যে তোমার কাছে বিচার দিব, সেই জন্য মুখটা বন্ধ করে দিছি। এবার দেখ বিচার কা কা কইরা।
হয়েছে হয়েছে হয়েছে, আর ডাকতে হবো না। বউ তাড়াতাড়ি একটু ভালো করে দাও তুমি, না হলে মনে করো যে সর্বনাশ হয়ে যাবো তো।
হোক সর্বনাশ, আমার সাথে এরকম করছে, আমি একটু করলাম সমস্যা কি? এবার বুঝুক আমার সাথে এরকম বেয়াদবি করার কাহিনীটা কি।
এই যে এই যে এই যে আমার বউয়ের সাথে আর কোনোদিন বেয়াদবি করবেন না আপনারা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মাপ চান মাপ চান মাপ চান। এই যে মাপ চাইছে মাপ চাইছে মাপ চাইছে।
পায়ে ধরে মাপ চাইতে কও।
না না না, এটা এটা বড় না, মাফ করে দাও।
ঠিক আছে মাফ করে দিতাছি, আরেকবার ক্ষমা চাও তোমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো করো ভালো করো।
ঠিক আছে দেই তাহলে, তাই না? একজন একজন করে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইডে আসো।
ঠিক আছে, হ্যাঁ আগে আপনারে দিতাছি।
আমি কথা কই, আমি কথা
দিতাছি।
ভালো আছি। এলা তুমি কথা কও, ছাগল থেকে মানুষ হয়ে গেছে গা। ওই যে কাইয়া রইছে,
তোরে দেবো না, তুই ছাগল নেই। থাক থাক থাক, তোর বিয়ে শাদী হয় নাই, তুই কথা দিয়ে কি করবি?
এদিকে পড়েন, এদিকে পড়েন।
ওই কাইয়া কথা কেন, আমার মানুষ হয়ে গেছে গা।
দাও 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 না।
আর যদি আমার সাথে এরকম বেশি বাড়াবাড়ি করছিস না, তখন একদম সত্যি সত্যি কাক বানাইয়া দিমু। কথা কইতে পারি? এই তো পারছি, পারছি কথা কইতে। ভাবি ভাবি কথা কইতে পারছি।
শোনো, আমি কই কি, এনার বেশিক্ষণ তৈরি করা ঠিক হইব না, কখন আবার মতে গতি পরিবর্তন হয়ে জায়গা, তখন আবার ওই যে আশের থেকে ঘোড়া বানাতে চলো থেকে চলো থেকে তাড়াতাড়ি চলো থেকে।
আমি যাই, আর কোনোদিন তোমার সামনেই করবো না। ভালো হইছে, খুব ভালো হইছে।
এই যে দেখো, এইগুলো আর কইরা বেড়াইও না, পরে এলাকায় থাকতে পারবো না, লোকজন আইসা তোমার ধইরা লয়ে যাইবো।
আচ্ছা আমার সাথে বেয়াদবি করে, আবার আমার কথা শোনায়, তাহলে কি আমি সহ্য করতে পারি? আর তাছাড়া আমি জানি জাদু, আমার সাথে যেই বেয়াদবি করবে তারই দিমু।
থাক থাক থাক, আমরা এইরকম কোনো কথা কমো না। বৌমা তুমি এই জায়গায় থাকো, আমি যা রান্না বান্না করে শেষ করি।
ঠিক আছে যান।
আচ্ছা।
এই যে তোমার অনুরোধ করলাম, এই জাতি তো আর মানে কইরো না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে করবো না, তবে মাঝে মধ্যে যদি মন চায় তখন একটু একটু জাদু করবো, কারণ জাদু না করতে পারলে আবার হাত চুলকায়।
হইছে, চলো না ঘরে চলো, ঘরে চলো।
চলো।